ধেয়ে আসছে ঘূর্ণিঝড় Remal। আবহাওয়া দফতর সূত্রে খবর, বর্তমানে Sagardwip থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় Remal এবং Canning থেকে প্রায় চারশো আশি কিলোমিটার দূরে রয়েছে। রবিবার গভীর রাতেই আছড়ে পড়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। রেমালের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জারি করা হয়েছে লাল সতর্কতাও। আতঙ্কিত হবেন না, বরং থাকতে হবে সতর্ক। এক নজরে জেনে নিন ঝড়ের আগে, পরে এবং ঝড়ের সময় কি করণীয়। ঝড়ের আগের সতর্কতা। আতঙ্কিত হবেন না, আতঙ্ক ছড়াবেন না। মোবাইল ফোন পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে রাখুন। পর্যাপ্ত চার্জ দিয়ে রাখুন ইনভার্টার, এমার্জেন্সি লাইটে। নজর রাখুন ফোন, রেডিও, টিভি কিংবা সংবাদপত্রে আবহাওয়ার খবরে। বিপজ্জনক অবস্থায় কোনো বড় গাছের ডাল থাকলে ঝড় আসার আগেই তা কেটে ফেলা ভালো। জরুরি নথিপত্র, কাগজ, মূল্যবান সামগ্রী নিরাপদে রাখুন প্লাস্টিকে মুড়ে। ঘরে মজুত রাখুন খাওয়ার জল, প্রয়োজনীয় ওষুধ, মোমবাতি, শুকনো খাবার। নিরাপত্তার কারণে গৃহপালিত পশুর বাঁধন খুলে রাখুন। মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না, নৌকাও নিরাপদ স্থানে বাঁধুন। হাতের কাছে রাখুন অ্যাম্বুলেন্সের নম্বর। ঘূর্ণিঝড়ের সময় কি করবেন? সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস এবং বৈদ্যুতিন লাইনের মেইন সুইচ অফ রাখুন। গ্যাসের লাইনও বন্ধ করে রাখুন। দরজা জানলা বন্ধ করে রাখুন ঝড়ের সময়। খড় বা কাঁচা বাড়িতে থাকবেন না। ঝড় আসার অবস্থা তৈরি হলেই নিরাপদ স্থানে গিয়ে থাকুন। হাতের সামনে প্রস্তুত রাখুন টর্চ। বাড়ির বাইরে থাকলে কি করবেন? ক্ষতিগ্রস্ত ঘর বাড়িতে আশ্রয় নেবেন না, গাছের তলায় নাড়াবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক পোস্ট বা তারের দিকে নজর রাখুন। এমন অবস্থায় বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যত দ্রুত সম্ভব কোনো কংক্রিটের ছাদের তলায় বা পাকা বাড়িতে আশ্রয় নিন। ঝড়ের পরে কি করবেন? ঝড় থেমে যাওয়ার পরে বাড়ির বাইরে কোনো গাছ বা ডাল পড়ে থাকলে দ্রুত সরানোর ব্যবস্থা করুন। লাইট ফ্যান চালানোর আগে শর্ট সার্কিটের সম্ভাবনা আছে কিনা একবার পরীক্ষা করে নিন। আপনি নিরাপদ থাকলে আত্মীয় স্বজনদের খবর নিন, কোনো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন।